নোয়াখালী সুবর্ণচরে প্রকাশ্য দিবালোকে একজন হিন্দুকে কুপিয়ে গলা কেটে হত্যা করেছে। আর আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হয়েছে। এটা কি উন্নতি? বর্তমানে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি একেবারে তলানিতে, আইনশৃঙ্খলা বলতে কিছুই নেই। তারপরও আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা জোর গলায় বলছেন দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির কোনো অবনতি নেই, বরং উন্নতি হয়েছে। তাহলে কিভাবে প্রকাশ্য দিবালোকে যে সুবর্ণচরের একজন হিন্দুকে গলা কেটে হত্যা করতে পারে? এইভাবে কি আর কখনো আমরা দেখেছি? শেখ হাসিনার শাসনকালে কি আমরা দেখেছি? আমি মনে করি ইমিডিয়েটলি আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ করা উচিত, যদি ওনার লজ্জা থাকে বিন্দুমাত্র। এর জন্য তাই উনি ব্যর্থ হয়েছেন, আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নতি করছে। ব্যর্থ উপদেষ্টা। ওনার শাসনকালে আইনশৃঙ্খলার এত যে অবনতি হয়েছে, যেখানে প্রকাশ্য দিবালোকে মানুষকে হত্যা করছে, মানুষ ঘর থেকে বাইরে, তার কোনো নিরাপত্তা নাই। আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী তিনি যে বলছেন যে আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নতি, বারবার তিনি বলছেন, ওনার লজ্জা লাগা উচিত। ওনার স্বরাষ্ট্র পদ থেকে চলে যাওয়াও আমি মনে করি।